আলাইকুম রহমতুল্লাহ। বিটেক কমিউনিকেশনে একজন দোকানদারের সবচেয়ে বেশি সফল ব্যক্তি। কেন আমি এই কথা বলছি, একজন দোকানদারের কি কি লাভ হবে যদি বিটেক কমিউনিকেশনের মাধ্যমে সে কাজ করে, আমি এই সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে আজকে আলোচনা করব। অনেকেই আমাকে প্রশ্ন করেন বা আমাদের ক্লাস যে চলে, ক্লাসে বলা হয় যে ভাইয়া বিটেকে আসলে দোকানদার যে রেজিস্ট্রেশন করে, এই যে দোকানদাররা যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কিন্তু বিটেকের আউটলেট। হ্যাঁ, আমাদের বিটেক কমিউনিকেশন আউটলেট কিন্তু এরা। তো এখানে যারা বিটেকের আউটলেট নিয়ে কাজ করতেছে বা বিটেকের আউটলেট দিচ্ছেন, আপনাদের যাদের দোকান আছে, যারা বিটেকের আউটলেট দিবেন বলে ভাবতেছেন, তো তাদের এখানে কি কি ফায়দা আছে, তো এই বিষয় নিয়ে আমি এখন সম্পূর্ণ আলোচনা করব আপনাদের সাথে। বিটেক কমিউনিকেশনে একজন দোকানদারের কি কি সুবিধা আছে এখানে। তো আমি প্রথমত আপনাদেরকে বলবো যে বিটেক কমিউনিকেশনে একজন দোকানদারের সবচেয়ে বেশি সুবিধা এবং সবথেকে বেশি ইনকাম করবে একজন দোকানদারে। কারণ সাপোজ এই যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দোকানের ভিতরে কত টাকার প্রোডাক্ট আছে ভেবে নেন, ধরেন যে 20,000 বা 30,000 টাকার প্রোডাক্ট আছে এই দোকানের ভিতরে। কিন্তু এই ব্যক্তিটা যদি বিটেকের মাধ্যমে, এই যে বিটেকের আউটলেটের মাধ্যমে যদি কাজ করে, বিটেক সিস্টেমের মাধ্যমে যদি কাজ করে, তাহলে এই যে 20 থেকে 30,000 টাকার প্রোডাক্ট আছে, এই 20 থেকে 30,000 প্রোডাক্ট থেকে সে কিন্তু প্রতি মাসে এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? সো তাকে কি করতে হবে, একটু ধৈর্য সহকারে বিটেক কমিউনিকেশনের সাথে তার বিজনেসটাকে রানিং করতে হবে। যে দোকানটা আছে ওই দোকানটাকে সে বিটেক কমিউনিকেশনের মাধ্যমে ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা আউটলেট তৈরি করতে হবে। এই আউটলেটের মাধ্যমে তার যে কাস্টমার যারা থাকবে, কাস্টমারগুলোকে সার্ভিস দিতে হবে। সার্ভিস দিলে একসময় দেখা যাবে যে এই দোকান থেকে যে 20-30 হাজার টাকার প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের মাধ্যমে সে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার সুযোগ সুবিধা রয়েছে। তো সম্পূর্ণ বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব আপনাদের সাথে। প্রথমত আমি আপনাদেরকে বলে রাখি যে বিটেক কমিউনিকেশন বাংলাদেশ সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান, যেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করতে পারবো। এখানের মধ্যে আমাদের যেমন প্রত্যেকটা ফ্যামিলিতে প্রতি মাসে 5, 7 হাজার, 10,000, 12,000 টাকার প্রোডাক্ট কিনতে হয়। চাল, ডাল, তেল, চিনি, মাছ, মাংস, চিনি যা আছে এভরিথিং এভরিথিং প্রোডাক্ট, আমাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে ওগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মাসে কিন্তু আমাদের প্রত্যেকটা পরিবারে কিনতে হয়। আমরা যদি এই প্রোডাক্টগুলো বিটেকের আউটলেট থেকে কেনাকাটা করি অথবা বিটেকের ওয়েবসাইট থেকে অথবা বিটেকের সুপার শপ থেকে কেনাকাটা করি, তাহলে আমরা এখান থেকে একটা হিউজ পরিমাণ ইনকাম আমরা কাস্টমারও নিতে পারবো এবং একটা দোকানদারও কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম নিতে পারবে। দেখেন আমাদের যে বিটেক কমিউনিকেশনের যে ইয়েটা আছে, যে সেটা হচ্ছে কিনলেই লাভ, ঠিক আছে? হ্যাঁ, যে স্লোগানটা হচ্ছে যে কিনলেই লাভ, মানে আপনি কিনলেই আপনার লাভ, আর যে দোকানদার বিক্রি করবে ওই বিক্রি করলেই লাভ। কিভাবে সেটা আমি নিয়ে আলোচনা করব।
একজন দোকানদার যদি আমাদের বিটেক কমিউনিকেশনের মাধ্যমে তার দোকানের প্রোডাক্টগুলো সেল করে, তাহলে তার কাস্টমার বেড়ে যাবে হচ্ছে 1000 গুণ কাস্টমার বেড়ে যাবে। আমি 100 গুণ বলবো না, তার কাস্টমারটা 1000 গুণে বেড়ে যাবে। দেখেন এখানে আউটলেটগুলো, তারা যে এই যে দেখেন ওষুধের একটা ফার্মেসি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ওষুধের ফার্মেসি। এই ওষুধের ফার্মেসি থেকে ওষুধ বিক্রি করে কিন্তু এই লোকটা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে আউটলেট সৃষ্টি করার মাধ্যমে, জাস্ট একটা আউটলেট মেক করার মাধ্যমে। কীভাবে সেটা আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। প্রথমত দেখেন, আমি যদি একটা বিটেকের আউটলেট দেই বা আমার দোকানটাকে যদি আমি বিটেকের আউটলেট বানাই ফেলি, তাহলে কি হবে, আমার দোকানের কাস্টমার কিন্তু বেড়ে যাচ্ছে। কীভাবে বেড়ে যাচ্ছে? আমি আমার কাস্টমারকে যখন বলবো যে তুমি যদি আমার এই দোকান থেকে কেনাকাটা করো, আমার এই দোকান থেকে যদি কেনাকাটা করো, তাহলে তুমি কিন্তু আমার কাছ থেকে পয়েন্ট পাবা। যখনই তোমার 100 পয়েন্ট হবে তোমার আইডিতে, হ্যাঁ, তখনই তুমি একটা ক্লাবের মালিক হবা। আর একটা ক্লাবের মালিক হলে তুমি 16,39,800 টাকার মালিক হবা, ঠিক আছে, অটোমেটিক্যালি। তার জন্য আপনাকে কোনো কিছু করা লাগবে না। এই কথাটা যখন আমাদের একটা কাস্টমার শুনবে, আমি যদি দোকানদার হই, যে আমি যদি এই কথাটা যদি আমার একটা কাস্টমারকে বলি, তাহলে কিন্তু এই কাস্টমারটা কিন্তু আমার দোকান থেকে কেনাকাটা শুরু করবে। আমি কাস্টমার হিসেবে, আমি দোকানদার হিসেবে আমি কাস্টমারকে বলবো যে আমি যে লাভ করবো তার থেকে তোমাকে একটা লাভের পার্সেন্টেজ তোমাকে দিতে চাই। আমি যে লাভটা করবো এই লাভের থেকে তোমাকে একটা অংশ আমি দিব তোমাকে। তো অংশটা কি, যে তোমাকে তোমার যে একটা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, প্রথমত ফ্রিতে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবা, এই অ্যাকাউন্টের মধ্যে আমি 1 পয়েন্ট, 2 পয়েন্ট, 5 পয়েন্ট করে আমি তোমাকে কন্টিনিউ দিব। যখন আমি পয়েন্টগুলো দেবো তখন তোমার 100 পয়েন্ট হয়ে যাবে, তখন তুমি একটা ক্লাবের মালিক হবে। একটা ক্লাবের মালিক হলে তুমি 16,39,800 টাকা পাবে একদম ঘুমিয়ে ঘুমিয়ে। তার জন্য তোমাকে কোনো কাজ করা লাগতেছে না, কিচ্ছু করা লাগতেছে না, জাস্ট অটোমেটিক্যালি একটার পর একটা বোনাসে, 13টা বোনাসে তুমি 16,39,800 টাকা পাবা। আমি যখন আমার কাস্টমারটাকে এভাবে বুঝাবো, তখন কিন্তু আমার কাস্টমারটা আমার দোকান থেকে বাজার সদাই করবে। তাতে আমার কী লাভ? মানে আমি যে তাকে পয়েন্ট দিব তাতে আমার কী লাভ? তাতে আমার লাভ হচ্ছে প্রথমত আমার কাস্টমার কিন্তু বেড়ে যাচ্ছে। আশেপাশে যত কাস্টমার আছে সম্পূর্ণ কাস্টমার কিন্তু যখন শুনবে যে এই ভাইয়ের দোকান থেকে আলু পটল কিনলে, ঠিক আছে, আমাকে পয়েন্ট দিবে, আমি কিন্তু এই ভাইয়ের দোকান থেকে কেনাকাটা করতে আসবো, এই ভাইয়ের দোকান থেকেই কিন্তু কেনাকাটা করতে আসবো। মানে আশেপাশে যত লোক আছে ওই লোকগুলা কিন্তু এখানের মধ্যে এই যে বিটেক আউটলেটমুখী হবে আস্তে আস্তে, কারণ এখান থেকে সে পয়েন্ট দিচ্ছে, ঠিক আছে, পয়েন্ট দিচ্ছে, কীরকমভাবে পয়েন্ট দিচ্ছে, 1 পয়েন্ট, 2 পয়েন্ট, 3 পয়েন্ট, 5 পয়েন্ট করে দিচ্ছে। তাতে তার এই দোকানের কাস্টমারটা বেড়ে গেল। দেন তার এই যে কাস্টমারগুলা, মনে করেন যে আমি এখানে যখন একটা প্রথমত ফ্রিতে অ্যাকাউন্ট করলাম, করার পরে যখন আমি আমার, এটা হচ্ছে আমার দোকান, দোকানের কাস্টমারটা আমি এখানে অ্যাকাউন্ট করলাম, করার পরে আমি আমার যে কাস্টমারগুলো আসবো তাদেরকে আমি আমার নিচে জয়েনিং করাই দিলাম, ঠিক আছে। তারা এইভাবে একজন একজনকে জয়েন করাই ফেললো, ঠিক আছে। মনে করেন যে এইভাবে আমার কাস্টমার যে এইভাবে জয়েন করাইতে করাইতে আমি তাদেরকে ফ্রিতে রেজিস্ট্রেশন করাইতে করাইতে আমার মনে করেন যে আমার 1 নাম্বার লেভেলে আমার কতজন হয়ে গেল, 100 জন কাস্টমার হয়ে গেল, 100 জন কাস্টমার হয়ে গেল যে আমি তাদেরকে ফ্রিতে রেজিস্ট্রেশন করাই দিলাম, 1 নাম্বার লেভেলে আমার 100 জন হয়ে গেল। দেখেন এই যে আমি যে এখানে কাজ করতেছি, আমি কিন্তু এটাকে বিজনেস বা প্রফেশন হিসেবে নিয়ে নিছি, আমি এটাকে প্রফেশনালি কিন্তু অলরেডি নিয়ে নিছি যে বিটেক কমিউনিকেশন আমি প্রফেশনালি কাজ করতেছি। সো দেখা যাবে যে এই 100 জন কাস্টমারের মধ্যে আপনার 10 জন কাস্টমার বেড়ে যাবে, 10 জন কাস্টমার বেড়ে যাবে যে তারা প্রফেশনালি কাজ করবে এই বিটেক কমিউনিকেশন নিয়ে। তাতে কি হইলো, এই 10 জন ব্যক্তিও কিন্তু আপনারই টিমের বা আপনারই এই যে কি বলে, এই যে দোকানের সদস্য তারা কিন্তু আপনার দোকান থেকে কিন্তু কেনাকাটা করার মাধ্যমে আপনার দোকান থেকে কিন্তু তারা ফ্রিতে রেজিস্ট্রেশন করছে। তাহলে এই 10 জন ব্যক্তি যখন বেড়ে যাবে প্রফেশনালি, এই 10 জনের মাধ্যমে দেখবেন আরও 1000 জন, আরও 2000 জন, আরও 5000 জন ব্যক্তি চলে আসতেছে আপনার টিমের আন্ডারে, অটোমেটিক আপনার টিমের আন্ডারে চলে আসতেছে। তাতে আপনার সুবিধা কি হচ্ছে? আপনার একটা অটোমেটিক টিম তৈরি হচ্ছে বস। বিটেকের দেখেন একজন দোকানদারের কী লাভ, আপনার কাস্টমার বেড়ে যাচ্ছে, আপনার একটা টিম তৈরি হচ্ছে। টিম তৈরি হলে কী হবে? 30 জেনারেশন পর্যন্ত, 30 জেনারেশন পর্যন্ত আপনার যত টিম হবে তাদের কাছ থেকে আপনি ডেইলি একটা রেগুলার ইনকাম পাবেন। এখন মনে করেন, সাপোজ আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আপনার যে দোকানটা, ওটার মাধ্যমে আপনি এদেরকে জয়েন করাইলেন, এই ব্যক্তিগুলোকে আপনি মনে করেন যে জয়েন করাইলেন, তারা আপনার কাস্টমার জয়েন করলো। আপনার দোকানটা কিসের দোকান? আপনার দোকানটা হচ্ছে মুদিমালের দোকান। তো মুদিমালের দোকান, ওনাদের তো খালি মুদিমালের জিনিস লাগবে না, ওনারা মাছ মাংস কিনবে, সবজি কিনবে, ঠিক আছে, কাপড় চোপড় কিনবে, সব কিছু কিন্তু তারা কিনতে হবে। যখন এই কাস্টমারটা আপনার এই দোকানে রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনার মাধ্যমে কাজটা শুরু করছে, সে যখন কোনো একটা সবজির দোকানে গিয়ে সবজি কিনবে, ওখান থেকে যখন 2 পয়েন্ট পাবে, 1 পয়েন্ট পাবে, এটা এই ইনকামটা কিন্তু আপনার অ্যাকাউন্টের সাথে সাথে ঢুকে যাবে, ঠিক আছে? এই ব্যক্তিটা যখন একটা কাপড়ের দোকানে গিয়ে কাপড় কেনাকাটা করবে, ঠিক আছে, এখান থেকে যখন সে 5 পয়েন্ট পাবে, এই 5 পয়েন্টেও কিন্তু আপনি এখানের মধ্যে ইনকামটা সাথে সাথে ঢুকে যাবে, ঠিক আছে? মানে 1 পয়েন্ট সমান হচ্ছে 6 টাকা। তাহলে এই 6 টাকা কিন্তু ডিস্ট্রিবিউশন হয়ে যাবে 30 লেভেল পর্যন্ত। 6 টাকার যে অংশটা টিম লেভেল ডিস্ট্রিবিউশন হবে, মানে 6 টাকা থেকে 2 টাকা হচ্ছে আমাদের টিমে চলে যায়। মানে একটা পয়েন্ট যখন আমাদের সেল হয় তখন 2 টাকা চলে যায় আমাদের টিম 30 লেভেল পর্যন্ত। এই 2 টাকাটা কিন্তু আপনার এখানেও ডিস্ট্রিবিউশন হয়ে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাহলে একটা বার চিন্তা করেন, যখন আপনার এখানে 10,000, 20,000, 5,000, 10,000 কাস্টমার হবে আপনার, ঠিক আছে, আপনার টিমের সদস্য হবে, তারা একবার যাবে হচ্ছে মুদিমালের দোকানে, একবার যাবে মাছের দোকানে, একবার যাবে সবজির দোকানে, একবার যাবে ওষুধের দোকানে। তারা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত এলাকায় তারা বিটেকের আউটলেট থেকে কেনাকাটা করুক, আপনার কিন্তু অ্যাকাউন্টে, আপনার কিন্তু দোকানদার হিসেবে আপনার অ্যাকাউন্টে কিন্তু ইনকাম ঢুকতেছে, ঠিক আছে? তাতে কি হইলো আপনার এই যে দোকানদারের ফায়দাটা কেন বেশি, যে সে টিম তৈরি করার একটা টিম, অটোমেটিক টিম হচ্ছে। দেখেন, আমরা যারা প্রফেশনালি কাজ করতেছি, মাঠে কাজ করতেছি, আমাদেরকে কিন্তু কি করতে হচ্ছে, আমরা ওই যে লোকজনকে বলতেছি, জয়েন করাচ্ছি, তারা আমাদের মাধ্যমে কাজ করতেছে, ঠিক আছে, হ্যাঁ, জোর করে করে বলতে গেলে জয়েন করাচ্ছি, হ্যাঁ, ভাই এইভাবে বাজার সদাই করেন, বাজার সদাই করলে আপনার লাভ হবে, পয়েন্ট পাবেন, এটা বলে বলে জয়েন করাচ্ছি। কিন্তু একটা দোকানদার কিন্তু অটোমেটিক তার কাস্টমারগুলোকে পাচ্ছে, অটোমেটিক্যালি তার কাস্টমারগুলোকে পাচ্ছে, নিয়মিত কাস্টমার আসতেছে, তাদেরকে এখানে রেজিস্ট্রেশন করে দিচ্ছে, ঠিক আছে? তাহলে কি হলো, তার কিন্তু কাস্টমার বেড়ে যাচ্ছে। 1 নাম্বার পয়েন্ট হচ্ছে তার কাস্টমার বেড়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর হচ্ছে তার অটোমেটিক একটা টিম তৈরি হচ্ছে, হাজার হাজার লোকের একটা টিম তৈরি হচ্ছে। এখান থেকে প্রতিদিন যদি 1 টাকা করেও তার ইনকাম ঢুকে, তাহলে দেখেন প্রতি মাসে বা প্রতিদিন তার কি পরিমাণ ইনকাম ঢুকবে তার অ্যাকাউন্টে, ঠিক আছে? এটা বাই আনবিলিভেবল একটা সিস্টেম হচ্ছে আমাদের বিটেক কমিউনিকেশন, এবং বিশেষ করে আমাদের দোকানি ভাইদের জন্য একটা চমৎকার। দেখেন এরা যে এই যে বিটেকের আউটলেটগুলোর মাধ্যমে কাজ করতেছে বা এই যে আউটলেটগুলো যে দিচ্ছে, তারা কি লাভ না হলে দিছে? ঠিক আছে, আমাদের বর্তমানে কিন্তু প্রায় 15,000 বিটেকের আউটলেট হয়ে গেছে, 15,000 বিটেকের আউটলেট হয়ে গেছে। যে এই যে তারা যে আউটলেটগুলো দিয়ে কাজ করতেছে, তারা কি লাভ না হলে, এই যে দেখেন এখানের মধ্যে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফার্মেসি, এই যে ফার্মেসিতে যে ওষুধ বিক্রি করতেছে, এই যে এইখানের মধ্যে যারাই নিচ্ছে তারাই কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছে। এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু তারা পয়েন্ট পাচ্ছে। এই ওষুধের দোকানতে তারা যখন সবজির দোকানে কিনতে যাচ্ছে, সবজির দোকানে যাচ্ছে, তখন এই সবজির দোকানদারে যখন তাকে একটা পয়েন্ট দিচ্ছে, এই এক পয়েন্ট কিন্তু এই যে ওষুধের দোকানদারও কিন্তু পাচ্ছে, ঠিক আছে? মানে একটা, মানে কি বলবো এটাকে, আনবিলিভেবল একটা সিস্টেম হচ্ছে আমাদের বিটেক কমিউনিকেশন। সো আমাদের দুইটা ইনকাম গেল। আমাদের তৃতীয় নাম্বার ইনকাম হচ্ছে আমাদের একজন দোকানদারে খুব সহজে এখান থেকে র্যাঙ্ক অর্জন করতে পারবে। আমাদের বিটেক কমিউনিকেশনে 9টা র্যাঙ্ক রয়েছে, 9টা র্যাঙ্ক। আপনি এই যে বিটেক কমিউনিকেশনের মাধ্যমে একটা দোকানদার যখন শপার আইডি খুলে, যখন তার শপ থেকে যখন মানুষদেরকে পয়েন্ট দেওয়া ডিস্ট্রিবিউশন করবে, তখন একজন দোকানদারে কিন্তু সবথেকে বেশি এখানের মধ্যে খুব দ্রুত তার সাথে সে র্যাঙ্ক অর্জন করতে পারবে। আমাদের প্রথম র্যাঙ্ক হচ্ছে জেএমই, জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ। আপনার যে টিম হয়েছে, মনে করেন যে আপনার যে টিম হইলো, এই টিম যে হয়েছে, আপনার একটা টিম, বড় একটা টিম হয়ে গেছে আপনার। এই টিমের মধ্যে যখন তারা যে কোনো জায়গা থেকে, মাছের দোকান থেকে, সবজির দোকান থেকে, চালের দোকান থেকে, কি বলে আপনার, কি বলে ওষুধের দোকান থেকে, যেখান থেকে কেনাকাটা করুক, যারা পয়েন্ট সংগ্রহ করতে করতে যখন আপনার এই যে আপনার মনে করেন এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট, তারা বাজার সদাই করতে করতে যখন আপনার অ্যাকাউন্টে 20,000 পয়েন্ট হয়ে যাবে, আপনার নিচে টোটাল টিমে যখন 20,000 পয়েন্ট হয়ে যাবে, তখনই কিন্তু আপনি এই কোম্পানির জেএমই হয়ে যাবেন, জেএমই। তাহলে দেখেন আপনার টিমে কি পরিমাণ লোক আসতেছে, মানে আপনি দোকান থাকার কারণে। আবার এই অল্প সময়ের মধ্যে আপনি 20,000 পয়েন্ট অ্যাচিভ করতে পারতেছেন, কারণ আপনার টিমে তো প্রচুর কেনাকাটা হবে, কারণ আপনি তাকে রেজিস্ট্রেশন করাই দিয়েছেন ওষুধের দোকানের মাধ্যমে। সে ব্যক্তি তো আলুর দোকানে গিয়ে আলু কিনবে, মাছের দোকানে মাছ কিনবে, মাংসের দোকানে মাংস কিনবে, ওখান থেকে পয়েন্ট পাবে। আপনার কিন্তু প্রতিদিন ক্রমান্বয়ে পয়েন্ট ঢুকতে থাকবে, আপনার অ্যাকাউন্টে পয়েন্ট ঢুকতে থাকবে। সো আপনার যখনই 20,000 পয়েন্ট হয়ে যাবে, তখনই কিন্তু আপনি এই কোম্পানির জেএমই। জেএমই যখনই হবেন, তখনই এই কোম্পানির যে রয়্যালিটি ফান্ডে যে টাকাটা যায় আমাদের ডেইলি, যে এক পয়েন্ট থেকে আমাদের এক পয়েন্টের বাজার করলে এই 6 টাকা থেকে 1 টাকা চলে যাচ্ছে আমাদের রয়্যালিটি ফান্ডে। 6 টাকা থেকে 1 টাকা চলে যাচ্ছে রয়্যালিটি ফান্ডে। এই 1 টাকা থেকে কিন্তু 35% ইনকাম পাওয়া যাবেন আপনি জেএমই হইলে। মানে ওয়ার্ল্ডের মধ্যে যত পয়েন্ট সেল হবে, বিশ্বের মধ্যে যত পয়েন্টের কেনাকাটা হবে, ওই পয়েন্ট থেকে 35% ইনকাম চলে যাবে হচ্ছে আপনার রয়্যালিটি ফান্ডে। আর সরি, আপনার এই যে জেএমই র্যাঙ্ক অর্জন করলে আপনি জেএমই র্যাঙ্কের জন্য আপনি 35%। এখন বর্তমানে আপনি জেএমই র্যাঙ্কের জন্য 100 টাকা থেকে 500 টাকা পর্যন্ত ডেলি পাওয়া যায়। 100 টাকা থেকে 500 টাকা পর্যন্ত ডেলি কিন্তু রয়্যালিটি ইনকাম ঢুকে এখন, ঠিক আছে? মানে জেএমই র্যাঙ্কের জন্য আমাদের প্রথম র্যাঙ্ক। আমাদের দ্বিতীয় র্যাঙ্ক হচ্ছে এমই, মার্কেটিং এক্সিকিউটিভ। এটার জন্য কি করতে হবে? আপনার মতো আপনার টিমে যখন চারজন ব্যক্তি জেএমই হবে, চারজন ব্যক্তি যখন জেএমই হবে, তখন আপনি হয়ে যাবেন কি? এমই। এমই হয়ে যাবেন, মার্কেটিং এক্সিকিউটিভ। যখন এমই হবেন, তখন আপনার ডেলি ডেলি ইনকাম থাকবে 500 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত ডেলি স্যালারি। এটা শুধু স্যালারি, আপনি টিম ইনকাম পাচ্ছেন, তারপরে আপনি ক্লাব ইনকাম পাচ্ছেন, ক্লাব বোনাস পাচ্ছেন, আবার স্যালারিও পাচ্ছেন ডেলি 500 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। এটা স্যালারি, এটা হচ্ছে এক্সট্রা পাই, এক্সট্রা স্যালারি। সো পরবর্তী আমাদের র্যাঙ্ক হচ্ছে এসএমই। এসএমই যখন আপনি হয়ে যাবেন, তখন আপনার ডেলি ইনকাম থাকবে হচ্ছে 1500 টাকা থেকে 6,000 টাকা পর্যন্ত, 1500 টাকা থেকে 6,000 টাকা এভারেজে আপনি ডেলি 3 থেকে 4,000, 5,000 টাকা পর্যন্ত কিন্তু আমি এসএমই র্যাঙ্কের জন্য এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? সো দেখেন, আপনি কিন্তু এখানে দ্রুততার সাথে র্যাঙ্ক অর্জন করতে পারতেছেন, আপনার একটা টিম বিল্ড আপ হচ্ছে, আপনার দোকানের কেনাকাটা বাড়তেছে, মানে একটা হিউজ পরিমাণ ইনকাম হচ্ছে আমাদের এই দোকানদার ভাইদের জন্য, ঠিক আছে? যারা এই যে বিটেকের আউটলেটগুলো খুলে খুলে যারা বসে আছে, যারা প্রোডাক্ট সেল করতেছে বিটেকের আউটলেটের মাধ্যমে, ঠিক আছে, ফ্রিতে রেজিস্ট্রেশন করার মাধ্যমে, তাদের জন্য কিন্তু একটা হিউজ অপরচুনিটি হচ্ছে বিটেক কমিউনিকেশন। যার দোকানে 20 থেকে 30 হাজার টাকার প্রোডাক্ট আছে, সে চাইলে প্রতি মাসে এখান থেকে মনে করেন যে লাখ লাখ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে এই বিটেক কমিউনিকেশনের মাধ্যমে, শুধু কাজ করার মাধ্যমে, ঠিক আছে? সো এখনও দেখেন, আমি আরেকটা ইনকামের কথা বলি যে দোকানদারদের কিন্তু দুইটা আইডি থাকে, একটা হচ্ছে কাস্টমার আইডি, আর একটা হচ্ছে এই আইডির নিচে থাকবে হচ্ছে শপার আইডি, মানে দোকানদার, মানে এজেন্ট আইডি যেটাকে বলা হয়। এই এজেন্ট আইডির মাধ্যমে কিন্তু সে এই কাস্টমার আইডিগুলোকে পয়েন্ট দিবে। তার নিচে যত টিম হবে, এই টিমের প্রত্যেকটা সদস্য যে রেজিস্ট্রেশন করাবে তাদেরকে কিন্তু এই এজেন্ট আইডির মাধ্যমে সে কিন্তু পয়েন্ট দিবে। এই যে 1000 টাকার পয়েন্ট দিলে কিন্তু সে আবার সাথে সাথে 8 টাকা ক্যাশব্যাক পাচ্ছে। চিন্তা করুন ভাই, আপনি 1000 টাকার পয়েন্ট যখন দিবেন আপনার কাস্টমারদেরকে, আপনি সাথে সাথে 8 টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। সো মানে এক কথায় হচ্ছে অবিস্মরণীয় বা অবিশ্বাস্য ইনকাম হচ্ছে একজন দোকানদারের হচ্ছে বিটেক কমিউনিকেশনের মধ্যে থেকে। সো এই ছিল আমাদের দোকানদারের নিয়ে পুরো একটা প্ল্যান প্রেজেন্টেশন, ঠিক আছে? পরবর্তীতে আমি আরও একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদেরকে সিস্টেমগুলো দেখাবো, এবং অবশ্যই যারা আরও ডিপলিভাবে বুঝতে চান, ঠিক আছে, তারা আমাকে ইনবক্স করবেন। আর হচ্ছে আমাদের অফিস আছে ঢাকাতে, 4টা অফিস আছে, গাজীপুরে আমাদের হেড অফিস আছে। আপনারা অফিসগুলো ভিজিট করবেন, তাহলে আপনারা আরও সরাসরি সেমিনারগুলো করলে আপনারা খুব সহজে এখান থেকে বিষয়গুলো আরও ক্লিয়ার হবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।